বাংলাদেশ ও এফসি মিলানের মধ্যে সেটা ভাঙা ম্যাচ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
Hello, everybody, and
মাঠের বাম প্রান্ত থেকে আক্রমণ করবে বাংলাদেশ এবং মাঠের ডান প্রান্ত থেকে আক্রমণ করবে এফসি মিলান। তো কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে। বাংলাদেশের কন্ট্রোলে বল, নেইমার জুনিয়র, অ্যান্ডার রবার্টসন, আবারও Neymar junior, Beto, Lionel Messi, shoot, oh no, Lionel Messi ball ফেলাইছে। এখন এফসি মিলানের কন্ট্রোলে বল, সেখান থেকে আবারও বাংলাদেশের কন্ট্রোলে। দেখা যাক খেলাটি মাঠ মাঝ মাঠে হচ্ছে। লিওনেল মেসি, লামিনা ইয়ামাল ডান প্রান্তে থেকে আক্রমণের চেষ্টা। ও দারুণ দারুণ ডিফেন্ডিংয়ের মাধ্যমে কর্নার কিক। দেখা যাক লিওনেল মেসি কর্নার থেকে গোল আদায় করতে পারে কিনা। সরাসরি গোল করার চেষ্টা, আবারও বল ফেলাইছে। এফসি মিলান আক্রমণে ওঠার চেষ্টা করতেছে, সেখান থেকে বাংলাদেশের কন্ট্রোলে বল, আবারও দেখা যাক ফর্ডেন, সেখান থেকে সরাসরি থ্রোয়িং এফসি মিলানের অনুকূলে, সরি বাংলাদেশের অনুকূলে। সেখান থেকে লামিনে ইয়ামাল, লিওনেল মেসি, আবারও লিওনেল মেসি, দেখা যাক কি করে, পাস, ও হেড দিয়ে বল ফেলাইতে পারল না। আবারও বাংলাদেশের আক্রমণ, সেখান থেকে দারুণ ডিফেন্ডিংয়ের মাধ্যমে থ্রোয়িং, সরি এখানটায় বাংলাদেশ ফাউল করেছে। এফসি মিলান ফাউল থেকে শট নেবে। দেখা যাক ম্যাচের এই পর্যায়ে কতটা ভালো খেলা প্লেয়াররা আমাদেরকে উপভোগ করাতে পারে। নেইমার জুনিয়র, অ্যান্ডে রবার্টসন, বেবেটো, আক্রমণে বাংলাদেশ, সেখান থেকে ক্লিয়ার হলো। আবারও বাংলাদেশের আক্রমণ, লামিনা ইয়ামাল পাস করার চেষ্টা, ভালভার্দে, আবারও আক্রমণে বাংলাদেশ, কিন্তু দারুণ ডিফেন্ডিং করলো ওখানে মিলানের প্লেয়াররা।
বাম প্রান্ত থেকে মিলান আক্রমণের চেষ্টা করতেছে, দেখা যাক। বাংলাদেশ ডিফেন্ড করলো, বল গোলকিপারের কাছে, মুরিলো, সেখান থেকে বল পাস করার চেষ্টা কিন্তু ভুল পাস, আবারও বাংলাদেশের অনুকূলে। লামিনা ইয়ামালের পায়ে বল, সেখান থেকে নেইমার জুনিয়র আক্রমণের চেষ্টা কিন্তু ব্যর্থ হলো সেই মিলানের ডিফেন্ডারদের কাছে। ফার্স্ট হাফের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, এক মিনিট অ্যাডেড টাইম যোগ করা হয়েছে।
There will be one minute added time.
গোল Bangladesh zero, Milan zero. Kick অফের মাধ্যমে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। প্রথমে বাংলাদেশের আক্রমণ করার চেষ্টা, দেখা যাক লামিনা ইয়ামাল, দেখা যাক কি করতে পারে। সেখান থেকে ফোরডিনের দারুণ ডিফেন্ডিং, মিলানের কন্ট্রোলে বল। এফসি মিলান বাম পাশ থেকে আক্রমণ করার চেষ্টা করতেছে, দেখা যাক তারা কতটুকু সফল হতে পারে। বাংলাদেশের কন্ট্রোলে আবারও বল চলে গেল, সেখান থেকে ভুল পাস, গোল হওয়ার সম্ভাবনা। লামিনা ইয়ামালের শুট, কিছু করতে পারল না। গোল কিক বাংলাদেশের পক্ষে। নেইমার জুনিয়র আক্রমণের চেষ্টা, দেখা যাক, কিন্তু মিলানের দারুণ ডিফেন্ডিং। আজকের খেলা প্রায় ষাট মিনিট অতিবাহিত হয়েছে, গোল শূন্য শূন্য। দুই দলই গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে। থ্রোয়িংয়ের মাধ্যমে খেলা আবার শুরু হলো, বাংলাদেশের কন্ট্রোলে বল, দেখা যাক, পাস দেওয়ার চেষ্টা কিন্তু আবারও মিলানের কন্ট্রোলে বল, আক্রমণে মিলান। বাংলাদেশের দারুণ ডিফেন্ডিং, আবারও মিলান আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি করতে পারে। পাস, শুট এবং গোলকিপারের দারুণ সেভ। মিলান আবারও আক্রমণ করার চেষ্টা করতেছে, বাংলাদেশ জিরো, মিলান জিরো। দূরপাল্লার শট কিন্তু সেটা গোলকিপারের সরাসরি হাতে গেল। বাংলাদেশ মিলান আক্রমণে ওঠার চেষ্টা, শুট, গোল হতে পারে এবং গোল। অবশেষে মিলান হালার পথ বাংলাদেশকে ভরে দিল। অ্যাকশন রিপ্লেতে গোলটা আবার দেখে নিব। দারুণ একটি শট ছিল, সেই শটের মাধ্যমে গোল আদায় করে নিল এফসি মিলান। বাংলাদেশ কি গোলটি শোধ করতে পারবে সেটা আমরা দেখব। বাংলাদেশের কন্ট্রোলে বল, বাম প্রান্ত থেকে নেইমার জুনিয়র আক্রমণের চেষ্টা, দেখা যাক কি করতে পারে। দারুণ একটি পাস, কিন্তু মিলানের ডিফেন্ডাররা অনেক চৌকস। আবারও আক্রমণে বাংলাদেশ, কিন্তু সেখানে মিলানের ক্লিয়ার। বাংলাদেশের কন্ট্রোলে এখনও বল, দেখা যাক তারা গোলটি পরিশোধ করতে পারে কিনা। থ্রোয়িং। খেলার এ পর্যায়ে বাংলাদেশ শূন্য, মিলান এক। বাংলা মিলান আবারও আক্রমণের চেষ্টা, লিওনেল মেসি, দেখা যাক। বাংলাদেশের দারুণ ডিফেন্ডিং, গোলের সামনে পাস করা হয়েছে, গোলকিক।
There will be one minute added time.
এক মিনিট অ্যাডেড টাইম যোগ করা হলো, দেখা যাক কি হয়। এবং গোল শেষ, বাংলাদেশ গুয়ামারা খেলো।